বয়স যত বাড়বে 5 বাস্তবতা উপলব্ধি করবেন। নাম্বার 1, বয়স যত বাড়বে তত আপনি পরকালের জীবন নিয়ে ভাবা শুরু করবেন। খারাপ অভ্যাসগুলো ত্যাগ করে ধর্মীয় নিয়মকানুন মানার চেষ্টা করবেন। নাম্বার 2, বয়স যত বাড়বে মা বাবার গুরুত্ব তত বেশি বুঝতে পারবেন। আপনি উপলব্ধি করতে পারবেন তারাই আপনার সবচেয়ে কাছের মানুষ। নাম্বার 3, তাদের সাথে কখনো অযত্ন বা অবহেলা করলে আপনাকে তা ভীষণ কষ্ট দেবে। আপনি বুঝতে পারবেন তাদের উপদেশ আপনার আগেই শোনা উচিত ছিল। নাম্বার 4, বয়স যত বাড়বে আপনার সন্তান থাকলে তাদের ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায় তা নিয়ে ভাববেন, যেন আপনার চেয়ে তারা অনেক ভালো থাকতে পারে এই নিয়ে ভাববেন। নাম্বার 5, বয়স যত বাড়বে পড়াশোনার গুরুত্ব তত বুঝতে পারবেন। সঠিক সময়ে যদি পড়াশোনা ঠিকমতো না করেন তবে আজীবন সেটা আপনাকে কষ্ট দেবে।